আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের জন্য থাকছে এই জায়গার মধ্যে আমি এই গাড়িটা ব্যাক সাইডে এল পার্কিং কিভাবে করবেন। এল পার্কিং অনেক রকম সিস্টেমে করা যায়। আজকে আমি এক সিস্টেমে দেখাবো, আবার পরে আবার আরেক সিস্টেম দেখাবো ইনশাল্লাহ। দেখুন তাহলে আমি এল পার্কিংটা কিভাবে করবেন, আপনারা কিভাবে ম্যানেজমেন্টটা করবেন, কিভাবে সিস্টেমটা করবেন। ওকে, প্রথমে ঢুকবেন।
ঠিক আছে। এখন আপনারা প্রথমে সিটে বসবেন স্বাভাবিকভাবে। আপনারা যখন পরীক্ষা দিবেন বা এক্সামটা দিবেন তখন আপনারা সিট বেল্ট লাগানোই থাকবেন। প্লাস হচ্ছে আপনাদের গাড়ি চলতি অবস্থায় থাকবে। আপনাদেরকে আকুইস্তারে করতে বলবে, যে কোনো একটা গাড়ির পাশে আকুইস্তারে করতে বলবে, বলবে যে এই গাড়িটার পাশে আকুইস্তারে করো এবং সামনে যে জায়গাটা আছে, পার্কিংটা আছে, ওইখানে এল পার্কিং করো। সেক্ষেত্রে আপনি প্রথমে, এখন আমরা যেই নিয়মটা দেখাবো সেটা হচ্ছে এই যে সামনের যে গাড়িটা আছে, এই সামনের গাড়ির যে ব্যাকলাইটটা এবং আপনার গাড়ির যে স্পেকিও লাতেরালে সিনিস্ত্রা যেটা, এইটা বরাবর থাকবে, সমান সমান থাকবে। যখন সমান সমান হয়ে যাবে তখন আপনি আপনার ভোলান্তে সম্পূর্ণ ডান দিকে ঘুরাবেন। সম্পূর্ণ ডান দিকে ঘোরানোর পরে আপনি কিছুটা আপনার গাড়িটাকে সামনে নিয়ে আসবেন এবং এই সামনে আসার পরে যখন আপনি দেখতে পাবেন যে আপনার এই স্পেকিও লাতেরালেতে আপনার পিছনের যেই পার্কিং জোনটা এটা সম্পূর্ণভাবে ভিজিবল হয়ে গেছে, দেখা যাচ্ছে, তখন আপনি ইন্ডিকেটর বাম দিকে দিয়ে আপনি সম্পূর্ণ ভোলান্তে বাম দিকে ঘুরাবেন এবং ধীরে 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 পিছনের দিকে তাকিয়ে আপনি ব্যাক গিয়ারে দিবেন এবং পিছনে যাওয়া শুরু করবেন এবং একটু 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 করে আপনি পিছনে আগাতে থাকবেন। খেয়াল রাখবেন যে দুই পাশের কোনো পাশেই যেন আপনার গাড়িটা লেগে না যায়। এবং রিল্যাক্সে আপনি যখন দেখবেন আপনি লাইনটার মধ্যে ঢুকে গেছেন, তখন আপনার চাকা ডানে বামে করে আপনি সমান্তরাল করে ইজিলি ঢুকে যাওয়ার চেষ্টা করবেন। কেমন?
এটা হচ্ছে এল পার্কিং। এল পার্কিং হচ্ছে অনেক সহজ। হ্যাঁ, আপনাকে প্রথমে আপনার গাড়িটা এই পজিশনে আসবে, আপনার specchio laterale a sinistra, এই গাড়ির সোজা বরাবর। তখন 1 নাম্বার গাড়ি 1 নাম্বার গিয়ার দিয়ে সামনে এতটুকু আসবেন। আপনি specchio lateraleতে দেখবেন ওই গাড়িটা সম্পূর্ণ দেখা যাচ্ছে কিনা। তখন আপনি ব্যাক গিয়ার লাগাবেন, আপনি volante বাম দিকে ফুল দিবেন, ডান হাতটা সিটের পিছন দিয়ে গাঁট করে দেখে আস্তে করে পিছনে দিয়ে ঢুকে যাবেন। এ হচ্ছে এল পার্কিং। সালামু আলাইকুম।